শুভ সন্ধ্যা। ফরহাদ মজহার ভাইকে নিয়ে ওনার জীবন এবং কর্ম অনেক আছে, যে এত বড় যার ব্যক্তি আসলে পড়ে শোনানো শেষ হবে না। আমি শুধু ওনার জীবন এবং কর্ম নিয়ে কটা কথা বলবো। ফরহাদ মজহার, ওনার জন্ম 9 আগস্ট 1947, নোয়াখালী, বেঙ্গল প্রেসিডেন্সি, তৎকালীন ব্রিটিশ ভারত। ওনার জাতীয়তা বাংলাদেশি, নাগরিকত্ব বাংলাদেশি। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং দি নিউ স্কুল, আমেরিকা। পেশায় উনি একজন কবি, কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক এবং বুদ্ধিজীবী। ওনার উল্লেখযোগ্য যে গ্রন্থগুলো আছে সেগুলো আমি পরে বলছি। দাম্পত্য জীবনে উনি ফরিদা আক্তার ওনার বর্তমান সহধর্মিণী। ফরহাদ মজহার একজন বাংলাদেশি কবি, দার্শনিক, মানবাধিকার কর্মী এবং পরিবেশবাদী। বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থানের পর তিনি 1972 সালে প্রবর্তিত সংবিধানের একজন বড় সমালোচক হিসেবে আবির্ভূত হয়েছেন। এটি আসলেই একটি ঐতিহাসিক একটি ঘটনা। ওনার জীবনী সংক্ষিপ্তভাবে যদি বলতে যাই যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1967 সালে ঔষধ শাস্ত্রে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের The New School for Social Research থেকে অর্থশাস্ত্রে ডিগ্রি লাভ করেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের সামাজিক অর্থনীতিতে গবেষণা করেছেন। চিন্তা নামক একটি পত্রিকার উনি সম্পাদক। অর্গানিক এনজিও উনি গঠন করে নয়া কৃষি আন্দোলন শুরু করে উনি ইতিহাস সৃষ্টি করেছেন। ওনার সমালোচনা এবং ওনার আলোচনা নিয়ে অনেক কথা হতে পারে, সেগুলো আমরা পরবর্তীতে জেনে নেব। উনি একবার অপহরণও হয়েছিলেন। এই অপহরণের ঘটনাটা বিশাল একটা বর্ণনা, আমি সেদিকে আর না যাই। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে ডিজিটাল মিডিয়া আপনারা জানতে পারবেন। এবং এটার যে তৎকালীন স্বৈরাচারের যে একটা উদাহরণ, যে উনি কিভাবে বাকরুদ্ধ করতেন সাধারণ মানুষের কথা বলার স্বাধীনতার জায়গাটা উনি কিভাবে বাকরুদ্ধ করতেন, এটা একটা উৎকৃষ্ট প্রমাণ। আমি শেষের দিকে চলে আসবো। আমাদের যিনি ফরহাদ ভাই, ওনার গল্প আমরা শুনবো, ওনার কথা শুনবো, আজকের আলোচ্য বিষয়ের উপর ওনার কথা শুনবো। আমরা শুধু ওনার গ্রন্থ তালিকাগুলো বিস্তর কিছু আছে, এর মধ্যে উল্লেখযোগ্য কিছু গ্রন্থ তালিকার কথা আমরা বলবো। উনি যে সম্পাদনা করেছেন সেগুলো হচ্ছে প্রস্তাব 1976 সালে, সশস্ত্র গণঅভ্যুত্থান এবং গণতান্ত্রিক রাষ্ট্রের উত্থান প্রসঙ্গে 1985 সালে, রাজকুমারী হাসিনা 1995, সাঁইজির দৈন্যগান 2000, জগদীশ 2002, সামনাসামনি ফরহাদ মজহারের সঙ্গে কথাবার্তা 2004, বাণিজ্য ও বাংলাদেশের জনগণ 2004, মোকাবেলা 2006, গণপ্রতিরক্ষা 2006, ক্ষমতার বিকার ও গণশক্তির উদ্বোধন 2007, পুরুষতন্ত্র ও নারী 2008, ভাবান্দোলন 2008, সাম্রাজ্যবাদ 2008, রক্তের দাগ মুছে রবীন্দ্র পাঠ 2008, সংবিধান ও গণতন্ত্র 2008, নির্বাচিত প্রবন্ধ 2008, জ্যাক দেরিদার চিহ্ন বিচার 2010, তিমির জন্য লজিক বিদ্যা 2011, প্রাণ ও প্রকৃতি 2011, মার্কস পাঠের ভূমিকা 2011, ডিজিটাল ফ্যাসিবাদ 2012, যুদ্ধ আরো কঠিন আরো গভীর 2014, ব্যক্তি, বন্ধুত্ব ও সাহিত্য 2016, মার্কস, ফুকো ও রুহানিয়াত 2018, সিনেমা পাঠ 2021, গণ অভ্যুত্থান ও গঠন 2023। আমরা কবিতা, ওনার অনেকগুলো কবিতা গ্রন্থ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু গ্রন্থের নাম আমরা একটু শুনে নিই। খোকন এবং তার প্রতিপুরুষ 1972, ত্রিভঙ্গের তিনটি জ্যামিতি 1977, আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছো বিপ্লবের সামনে 1983, শোভাকুসুম দুই ফর্মা 1985, বৃক্ষ, মানুষ ও প্রকৃতি সম্পর্ক বিষয়ক কবিতা 1985, আকস্মাত রপ্তানিমুখী নারী বেছে 1985, খসড়া গদ্য 1987, মেঘ মেশিনের সঙ্গীত 1988, অসময়ের নোট বই 1994, দরদি বকুল 1994, গুবরে পোকার শ্বশুর 2000, কবিতা বনের সঙ্গে আবার 2003, ক্যামেরাগিরি 2010, এবাদতনামা 2011, এ সময়ের কবিতা 2011, যে তুমি রং দেখনি 2011, কবিতা সংগ্রহ 2011, তুমি ছাড়া আর কোন শালারে আমি কেয়ার করি না 2016, সদরুদ্দিন 2018। উনি একটি নাটক সম্পাদনা করেছেন, প্রজাপতির লীলালস্য 1972 সালে। অনুবাদ করেছেন অর্থশাস্ত্র প্যারালোচনার একটি ভূমিকা, মূল হচ্ছে কার্ল মার্কস থেকে, 2010। এরপর হচ্ছে খুন হবার দুই রকম পদ্ধতি 2011। আমরা ওনার জীবন এবং কর্ম নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা শুনলাম। আমি শেষ করব, তার আগে একটা কথা আমি বলে যেতে চাই, সেটি হচ্ছে যে গত রেজিমে আমাদের সাংস্কৃতিক যে একটি জেনোসাইড হয়েছে, সাংস্কৃতিক কালচারের যে জেনোসাইড হয়েছে, এই জেনোসাইডকে আমরা কিভাবে কাউন্টার কালচারে রূপান্তরিত করতে পারি, এই জায়গা থেকে আমি ফরহাদ ভাইকে বলবো যে আমাদের একটু দিক নির্দেশনামূলক যদি কোনো পরামর্শ দিয়ে দেন, তাহলে আমাদের মফস্বল কেন্দ্রিক সাংস্কৃতিক কর্মীদের একটা উপায় আমরা বের করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা ফরহাদ ভাইয়ের কাছ থেকে শুনবো শিক্ষা ও সাংস্কৃতিক চেতনায় নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা আসলে কি হবে এবং রাষ্ট্রের সমাজের ভূমিকাটা কি হবে, সেই আলোচনা আজকে আমাদের সামনে করবেন ফরহাদ ভাই। আমি ফরহাদ ভাইকে পঞ্চগড়বাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি তার একদম যে সময়টি তিনি পার করছেন, যে ব্যস্ততা পার করছেন, আমাদের পঞ্চগড়বাসীর জন্য তিনি একটু সময় রেখেছেন এবং সময় প্রদান করেছেন এবং আজকে আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। ফরহাদ ভাইয়ের জ্ঞানার্থে জানাতে চাই, ফরহাদ ভাই, পঞ্চগড়ে 50টি নদী বয়ে গেছে, নদী কেন্দ্রিক আমাদের অনেক সম্ভাবনা রয়েছে। আমাদের এখানে ক্ষুদ্র চা চাষিরা চা চাষ করে, সেটার অনেক সম্ভাবনা রয়েছে। আমাদের এখানে যে কৃষি হয়, এমন কোনো ফসল নেই যেটা পঞ্চগড়ে হয় না। বাদাম, কাঁচামরিচ, টমেটো, আলু, ভুট্টা, সবকিছু আমাদের এখানে, আম, জাম, কাঁঠাল, লিচু সব আমাদের পঞ্চগড়ে হয়। বিশাল একটা উর্বর ভূমি হচ্ছে পঞ্চগড়। আমাদের এখানে যারা নারী উদ্যোক্তা রয়েছে, অসংখ্য নারী উদ্যোক্তা রয়েছে, তারা কিন্তু নিজেরা নিজেদের ঘরে বসে কাজ করে এবং তারা শুধু পঞ্চগড় না, সারা বাংলাদেশে কিন্তু তাদের তৈরি জিনিসপত্র তারা কিন্তু রপ্তানি করে। আমাদের এখানে অনেক যারা গরু ছাগলের ফার্ম করেছে, নারীরা বাড়িতে দুটা তিনটা গরু পালন করে এবং সেটা দিয়ে তাদের সংসার চালায়, এরকমও অনেক নারী আছে যারা এইভাবে স্বাবলম্বী হয়েছে। পঞ্চগড়ের এই সম্ভাবনাগুলো প্রচুর, কিন্তু আমাদের এখানে যেটা নাই সেটি হচ্ছে এখানে একটি বিশ্ববিদ্যালয় নাই, এখানে বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। এখানে একটি মেডিকেল কলেজের জন্য চায়না তিনটি মেডিকেল কলেজের কথা ঘোষণা দিয়েছে। একটি মেডিকেল কলেজ যাতে পঞ্চগড়ে হয় সেই জন্য আমাদের তরুণ সমাজ আন্দোলন করছে। আমরা দীর্ঘদিন থেকে একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় এখানে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাচ্ছি। সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয়ের কথা এই জন্যই আমরা বলছি যে এই ভূ প্রেক্ষাপটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে চার দেশীয় একটি স্থলবন্দর রয়েছে, চারটি দেশের সঙ্গে আমাদের সম্পর্ক তৈরির একটা একটা যোগসূত্র রয়েছে। এখানকার যে সংস্কৃতি, সেটা আজকে আমরা আমাদের কিছু গান আপনাদেরকে শোনাবো। শুধু এখানকার যে সংস্কৃতি, সেটাও অনেক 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 বড় মাপের কিছু সংস্কৃতি রয়েছে। ভাওয়াইয়া সহজ সরল যে দর্শন, যে দর্শনের কথা আপনি বলেন, এখানকার মানুষ কিন্তু সেই সহজ এবং সরল জীবনযাপন করেন। সেই সহজ সরল জীবন আদর্শ নিয়ে এখানকার মানুষ চলাফেরা করে। সেই জন্য আমরা কিন্তু এখানে একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয়ের আন্দোলন প্রায় 20 বছর থেকে প্রায় করে আসছি। আমরা এই সম্ভাবনাগুলো রয়েছে এই জেলায়। পাশাপাশি এখানকার তরুণ সমাজ অনেক কিছু করছে। এখানে যে 5ই আগস্টের যে আন্দোলন হয়েছিল, সেইখানে কিন্তু আমরা দেখেছি তরুণ সমাজ একদম নেমে এসেছিল রাস্তায়। তারা কিন্তু এখানে 144 ধারাও ভেঙেছিল, আমরা তখন তাদের সাথে ছিলাম। এই হচ্ছে পঞ্চগড়ের অবস্থা। এটা ফরহাদ ভাইকে আমরা জানালাম। আমরা নিশ্চয়ই ফরহাদ ভাই আমাদের পঞ্চগড়ের কথা ঢাকায় তার বিভিন্ন ফোরামে আমাদের কথা তুলে ধরবেন। এই পঞ্চগড় জেলাকে একটি অবহেলিত জেলা বলা হয় এবং উন্নয়নের ক্ষেত্রে আমরা কিন্তু একদম একটি কোণঠাসা অবস্থায় আছি বলা যায়। মানে আমরা একদম সীমান্ত এলাকায় পড়ে যাওয়ায় আমাদের দিকে কিন্তু দৃষ্টিপাত একটু কম হয়, সেটাও আপনাকে জানিয়ে রাখলাম।